আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা জানেন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে যে একটা নিয়োগ ছিল, ওই নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ আকার, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন নোটিশে সরাসরি উল্লেখ করা আছে। তো আজকের ভিডিওটা থাকবে এই পদের জন্য, এই পদে কীভাবে আপনারা টিকবেন একটা টেকনিক শিখিয়ে দেবো আর ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে সকল সরকারি চাকরির আপডেট, পরীক্ষার তারিখ এবং কি পরীক্ষার প্রশ্ন সমাধান, সাজেশন সহ সব নোটিশ আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আসুন এখন আমাদের ভিডিওর মূল টপিকে আসুন, যেমন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদের প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষা বিজ্ঞপ্তি। তো আপনাদের পরীক্ষাটা হবে, আপনার যেই জায়গায় পরীক্ষাটা হবে সেটা এখানে দেওয়া আছে। আর পরীক্ষার তারিখটা হলো 8/11/2025 শনিবার সকাল 11 ঘটিকায়। তো আপনাদের 1 ঘন্টা পরীক্ষা হবে এমসিকিউ আকার। তো আপনাদের পরীক্ষার কেন্দ্রগুলো হলো তেজগাঁও কলেজ, তেজগাঁও, ঢাকা, তারপর Mirpur Girls Ideal Laboratory Institute, Mirpur 10, Dhaka 1216, তারপর Mirpur Girls Ideal College, Mirpur 10, Dhaka 1216। তো আপনাদের এই কলেজগুলোতে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আপনাদের এখানে আরও বিশেষ কিছু নির্দেশনা আছে, ওগুলো দেখবেন। আর এই পদের জন্য আমরা, আপনারা জানেন কিছুদিন আগে আমরা একটা সাজেশন দিয়েছিলাম বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের, ওইখানে নিরাপত্তা অপারেটর একটা কিছুদিন আগে পরীক্ষা গেছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আমাদের থেকে সাজেশন নিয়ে, আপনারা জানেন কি পরিমাণ কমন ছিল, 4-5টা প্রশ্ন বাদে আর সবগুলো প্রশ্ন আমাদের সাজেশনে ছিল। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এখন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে এই একটা সাজেশন দেবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো এই সাজেশনটা যদি আপনারা পড়তে পারেন, এখানেও ইনশাল্লাহ এমসিকিউ পরীক্ষা টিকতে পারবেন। চলুন আমি এখন আমাদের সাজেশনটা আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনাদের জন্য সেই চূড়ান্ত সাজেশন, যেটা পড়লে ইনশাল্লাহ আপনি এখানে ভালো করতে পারবেন। এখানে যে প্রশ্নগুলো ব্যাখ্যার প্রয়োজন এগুলোতে ব্যাখ্যা আছে, আর উত্তর তো থাকবেই। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা দেখতে পারেন। আর যেগুলো ব্যাখ্যার প্রয়োজন না আমরা ওগুলোতে ব্যাখ্যা দিই না। আমাদের এখানে আপনার যে প্রশ্নগুলো পাবেন, ডিপার্টমেন্টের প্রশ্নগুলো পাবেন, যেমন বিমান এয়ারলাইন্স সম্পর্কে, তারপর যে প্রশ্নগুলো পাবেন বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট যে সাধারণ জ্ঞান ওগুলো পাবেন, তারপর বাংলা, অঙ্ক, ইংরাজি সবগুলো পাবেন। তো সবগুলো আপডেট প্রশ্নগুলাই কিন্তু আপনারা আমাদের এই সাজেশনে পাবেন। আপনারা যারা চাচ্ছেন এখানে টিকবেন ইনশাল্লাহ আপনারা এই সাজেশনটা ভালো করে পড়ে ফেলেন, এটা দেখে যেতে পারলে এখানে অবশ্যই ভালো করতে পারবেন। এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন। এখানে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো আছে আমাদের এখানে বিমান এয়ারলাইন্সের, তো ওগুলোও দেখবেন আর সবগুলো আপডেট প্রশ্ন পাবেন। এগুলো যদি ভালো করে পড়তে পারেন এখানে টিকা কোনো ব্যাপারে না, একটু ভালো করে আপনাকে পড়তে হবে আমাদের এগুলো দেখে যেতে পারলে এখান থেকে ইজি হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা পদ অনুযায়ী কিন্তু আলাদা সাজেশন দিই, এই কারণে আপনারা এত বেশি কমন পান। আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যে কোনো বিষয় জানার জন্য, আর অ্যাডমিট কার্ড উঠাতে প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো আপনারা আমাদের এই সাজেশনটা নিয়ে যাবেন, ইনশাল্লাহ এটা ভালো করে পড়বেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি, এটা সঠিক অ্যান্সার হবে 3টি। তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে কবে, এটা সঠিক অ্যান্সার হবে 4 মার্চ 1972। তো এখানে প্রত্যেকটা কিন্তু বিমান এয়ারলাইন্স সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলো সবগুলো প্রশ্ন আমাদের এখানে আছে। আপনারা ইনশাল্লাহ এটা পড়লে কিন্তু সবগুলো প্রশ্ন পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নগুলো, এগুলো সবগুলো বিমান এয়ারলাইন্স সম্পর্কে, এই প্রশ্নগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদের আসবেই। তো আপনারা ভালো করে আমাদের এই সাজেশনটা পড়তে পারলে এখানে হবে। এখানে আরও আছে অনেকগুলো প্রশ্ন বিমান এয়ারলাইন্স সম্পর্কে, এগুলো ভালো করে পড়বেন।
তারপর জুলাই সনদ স্বাক্ষরিত হয় কত তারিখে? এটাও কিন্তু আপডেট প্রশ্ন। তো আমাদের এখানে সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন পাবেন। এটা সঠিক আনসার হবে 17ই অক্টোবর 2025। তো এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন।